নমস্কার বন্ধুরা, আমি এখন Windy অ্যাপ এবং লাইভ ওয়েদার ম্যাপ দেখে আপনাদের জন্য আগামীকালের সম্পূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছি। আজকের মতোই আগামীকালও আকাশে কিছু পরিবর্তন দেখা যাবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পুরো পরিষ্কার ধারণা। চলুন প্রথমে সকালে আবহাওয়া কেমন থাকবে সেটা দেখে নিই। আগামীকাল সকালটা হবে তুলনামূলক ঠান্ডা এবং শান্ত। সকালের তাপমাত্রা থাকবে প্রায় 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, আর আকাশে থাকবে হালকা মেঘের ছায়া। উইন্ডি ম্যাপে এখনই দেখা যাচ্ছে সকালবেলায় দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিক থেকে হালকা বাতাস বইবে। বাতাসের গতি খুব বেশি নয়, তাই দিনের শুরুতে কোনো সমস্যা হবে না। যারা সকাল সকাল বাইরে বের হবেন তাদের জন্য পরিবেশটা থাকবে বেশ আরামদায়ক। এবার দেখি দুপুরের আবহাওয়ার চিত্রটা কেমন হতে পারে। দুপুরে তাপমাত্রা বাড়তে শুরু করবে, উঠে যেতে পারে 30-31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই সময়টা একটু গরম লাগতে পারে, তবে ভারী গরম নয়। মেঘ আর বাতাস মিলিয়ে আবহাওয়া থাকবে একটি ব্যালান্সড অবস্থায়। উইন্ডি ম্যাপ অনুযায়ী দুপুরে মেঘের পরিমাণ কিছুটা বাড়বে, তবে কোনো বড় ধরনের ঝড় বা বৃষ্টির সংকেত এখনও নেই। যদিও কোথাও লোকাল ক্লাউড বিল্ড আপ তৈরি হলে হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। সন্ধ্যার দিকে আকাশ কিছুটা ঘন মেঘলা হতে পারে। তাপমাত্রা নেমে আসবে 26-27 ডিগ্রি সিএ। উইন্ডি ম্যাপে দেখা যাচ্ছে সন্ধ্যায় পশ্চিম দিক থেকে হালকা বাতাস বাড়বে। রাতে আবহাওয়া থাকবে মোটামুটি শান্ত, আর তাপমাত্রা নেমে আসবে 24-25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। যারা রাতে বাইকে বের হবেন তারা সামান্য ঠান্ডা অনুভব করতে পারেন। আগামীকাল সারাদিনই আবহাওয়া থাকবে স্থিতিশীল, তবে কয়েকটি বিষয় খেয়াল রাখলেই ভালো। দুপুরে গরম লাগতে পারে, তাই পানির বোতল সঙ্গে রাখুন। সন্ধ্যার দিকে মেঘলা আকাশ হলে ছাতা রাখা ভালো। হঠাৎ বাতাস বাড়লে বাইকে একটু বেশি সাবধান হয়ে চলবেন। সমুদ্রের দিকে বাতাস সামান্য বাড়তে পারে, সেই এলাকার মানুষ আপডেট দেখে নেবেন। এই ছিল আগামীকালের সম্পূর্ণ বিস্তারিত আবহাওয়ার আপডেট Windy অ্যাপ দেখে লাইভ রিপোর্টের ভিত্তিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলে।